আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে আরবি জানতে চান অনেক কিছু, তো তার জন্য আজকে আমি আমার সাথে আমার সৌদি ফ্রেন্ড নিয়ে আসছি, বন্ধু নিয়ে আসছি। তো তার সাথে আজকে কথা বলবো এবং বিভিন্ন আরবি তার কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা অনেক কিছু শিক্ষণীয় আছে। তো ফার্স্টে ওর সাথে আমি পরিচয় করিয়ে দিই। সালাম আলাইকুম, كيف حالك حبيبي؟
عليكم السلام الحمد لله.
هو اسم هو اسمه اسم. طيب سي ستارت
يلا بسم الله بدينا.
ستارت هذا ايش كلام عربي؟
ابدأ.
ابدا. আমরা অনেকে বলি যে স্টার্ট মানে এটা ইংরেজি শব্দ যদি আমি বলছি, হাদা স্টার্ট আরবি ايش؟ ابدا ابدا او بداية.
ابدأ أو بداية.
تمام. طيب انا دهن جيبوا انت اربعة خمسة صورة تا كلام هذا ايش كلام عربي؟
خلاص أوكي.
আমি ওরে চার পাঁচটা ছবি দেখাম এবং ওইগুলোর থেকে আমি ওর কাছ থেকে তালিম নেওয়ার চেষ্টা করবাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন বিষয়টা। তো এক মিনিট। তো ফার্স্টে আমি একটা যে দরজার ছবি আমি এখানে নিছি, হাদা এশ কালাম আরবি বাব।
هذا باب. باب.
দরজারে আমরা কি কই? বাব, আরবিতে বলি বাব। তো এরপরে আমি নিছি খেজুরের ছবি। তো এর আমি ওরে জিজ্ঞেস করলাম এটা আরবিতে কি বলে? হাদা এশ কালাম আরবি তামার।
هذا تمر. تمر.
হাদা তামার মানে খেজুরে বলে তামার। তাই এটা একটা মরুভূমির ছবি। তো আমি এটা আমি নিজেও জানি না এটা আরবি কি, আমি ওর কাছে জিজ্ঞেস করলাম হাদা আরবি এস এস কালাম হাদা আরবি সাহারা।
هذه صحراء.
মরুভূমিরে বলে সাহারা। এটা আমি আসলে আমি নিজেও জানতাম না, তো আজকে আমি ফার্স্ট শুনলাম সাহারা, সাহারা, সাহারা।
الصحراء.
তাই এটা হয়তো অনেকে জানেন গাড়ি, তো গাড়ির আরবিতে কি বলে অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। তো তার কাছ থেকে আমি এটা শুনবো এখন। এস কালাম হাদা আরবি সাইয়ার, গাড়ি বলে সাইয়ার।
هذه سيارة. سيارة.
তাই দেখেন মুমকিন নফর আবগা ড্রাইভার সাইয়ারা, মানে যদি ড্রাইভার কেউ যদি ড্রাইভার বিষয়ে আসে বা ড্রাইভার আসে, আবগা ড্রাইভার সাইয়ারা হাদা আরবি এস কালাম ড্রাইভার ইয়ানি সাওয়াক, মানে ড্রাইভার যারা আমরা অনেকে বলি সাওয়াক বিষা, মানে ড্রাইভার বিষা আদা সাওয়াক।
سواق.
তাই ইজি মুমকিন সাওয়াক জদিদ ও মাফি মালুম আরবি, মানে নতুন আইসে কেউ আরবি বলতে পারে না, ঠিক আছে। দেন ও আপকা সাওয়া সাওয়া কালাম ম্যাডাম ওয়ালা কফিল, yani ম্যাডামের সাথে কথা কইব তো কেমনে কইব, ওর কাছ থেকে আমি জিজ্ঞেস করি। ও ম্যাডাম মুমকিন আবগা রো বাররা, তামাম ম্যাডাম বাইরে যাইবো, بس هو سيارة ما في زيت اي شيء يعني مدام كيف كلام هو سوا سوا
ممكن آه، بنزين ما في. هذا عربي كلام بنزين. أيوه غاز.
بنزين يعني আগো গ্যাস পেট্রোল زي كده، মানে গাড়িতে যদি তেল না থাকে গ্যাস না থাকে তাহলে কইব বেনজিন মাফি ايش كلام رو ابي بنزين يعني كده صح؟
بترول. ايه. ايه ممكن مدام هو كلام آه، مدام معليش عشان أبي بنزين، بنزين خلاص.
মানে ابي بنزين بنزين خلاص. كمان هذا সৌদি ما في معلوم كمان نفرات جديد كده يعني صح؟ ما في هو كمان معلوم هو نفر جديد ما في كلام عربي زيادة كده صح؟ طيب دحين ممكن هو مدام ابغى رو اي مكان يعني كده، مدام كلام رو سيارة يعني مدام যদি কও তুমি গাড়ি স্টার্ট করো رو سيارة سو ستارت
أيوة، هو يقول آه ممكن هو name محمد، كلام محمد روح شغل سيارة عشان في مشوار.
عشان في مشوار.
مشوار هو يعني طريق رو زي
মানে যদি কোনো জায়গায় যদি ম্যাডাম যাইতো চা তাহলে কইব যে তুই গাড়ি স্টার্ট কর عشان انا رو مشوار انا رو মাদ্রাসা كده صح؟
أي.
طيب دحين هو يجي جديد تمام، هو ما في معلوم ايش كلام سوا سوا كفيل مدام يعني كلام مدام ولا ماما ولا بابا ولا كيف كلام؟
ممكن حرمة هو كلام مدام، ممكن آه تاني يعني رجال، ممكن هو كلام آه استاذ او استاذ سمسم teacher يعني، او ممكن هو في respect زيادة كلام بابا زي كده. في كثير نفر هنا باكستاني عربي هو كلام بابا.
طيب বাবা মানে আপনারা যদি দেন আপনি নতুন আইছেন কফিলের সাথে আপনি কি কইবেন যে কফিল রে বা কফিলের বউ রে কি কইবেন? هذا ممكن زواج كفيل يقدر كلام مدام زي كده صح؟
اي
كفيل هذا كلام بابا
ممكن بابا، uncle، كلام عمي يعني، uncle هو عمي.
uncle يعني عمي يعني uncle انجليزي uncle هذا عربي كلام عمي يعني كده صح؟
اي عمي. اي
طيب দেখেন এখন আমি ওর কাছ থেকে আরবি এক থেকে যে মিলিয়ন পর্যন্ত যে আরবি আছে এর কাছ থেকে আমি এখন ওই আরবিগুলো জানার চেষ্টা করাম, কারণ আমরা অনেকেই হয়তো বা আরবি দশ পনেরো বিশ এরকম জানি, কিন্তু এর পরের যে আরবিগুলো এগুলো অনেকে আমরা জানি না। তো তার কাছ থেকে আমি এখন জানার চেষ্টা করব, সবগুলো আমি ওরে লিখে লিখে দেখাবো, ও ইনশাল্লাহ আমারে বলবো। তো তামাম, তো আমি এখন এর কাছ থেকে এখন এটা লিখবো, আপনারাও দেখেন কি কয়। তো প্রথমে আমি এক লিখবাম, ঠিক আছে? هذا ايش كلام عربي؟
هذا واحد تقدر.
واحد, এটা অনেকে জানে واحد, تمام। بعدين يجي ممكن واحد জিরো সো সো
هذا كلام عشرة.
একটা শূন্য আছে সাথে, ঠিক আছে? هذا كلام আশারা, এটাও হয়তো অনেকে জানেন।
عشرة.
তো আমি এখন ওর কাছ থেকে অনেক বড় করাম এটা, দেখা যাক কি হয়। এখন আমি একশো লিখছি, ঠিক আছে? আমি ওর কাছে জিজ্ঞেস করলাম যে এটা আরবি কি হয়। هذا আরবি ايش؟
هذا مية.
هذا مية, تمام। ওখানে আমি আরো একটা জিরো বাড়াইলাম, ঠিক আছে? ওখানে কিন্তু আমাদের এক হাজার হয়েছে। তো আমি ওর কাছে জিজ্ঞেস করলাম এক হাজারের কি বলে। هذا ايش?
هذا ألف.
আলফ, এক হাজারে আরবিতে বলে আলফ। তো আমি আরো একটা শূন্য বাড়াইলাম, তো এখন আমাদের এখানে দশ হাজার হয়ে গেছে বাংলাতে। তো আমি ওর কাছ থেকে জিজ্ঞেস করলাম এখন এটা আরবি কি আসে। هذا ايش আরবি?
هذا عشرة ألف.
আশারা আলফ, মানে দশ হাজার। আমাদের যেটা দশ হাজার এটা আশারা আলফ। ওখানে আমি আরো একটা শূন্য বাড়াইলাম, তো এখন আমার কাছে হয়ে গেছে এক লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লাখ হয়ে গেছে বাংলাতে। তো এর কাছে আমি এখন জিজ্ঞেস করলাম এটা আরবি কি হয়। هذا ايش كلام عربي؟
هذه مية ألف.
মিয়াত আলফ, يعني মিয়া আলফ, এক লাখের কি কো মিয়া আলফ। তো আমি এখন আরো একটা শূন্য বাড়াইলাম, যেটা আমার একটা দশ লাখ হয়ে যাবো। আমি এর কাছে এটা জিজ্ঞেস করলাম। তো আমি এখন আরো একটা শূন্য বাড়াইলাম, এখন আমার কাছে বাংলাতে দশ লাখ হয়ে গেছে। তো আমি ওর কাছে জিজ্ঞেস করলাম দশ লাখ
هذا مليون.
يعني واحد مليون، يعني মিলিয়ন بس كده صح؟
اي واحد مليون أو واحد مليون.
আমার এনে দশ লাখ হয়ে গেছে, ঠিক আছে। তো দশ লাখের আরবিতে ওয়ান মিলিয়ন কো, আমরা জানি ইংরেজিতে ইংলিশেও কিন্তু দশ মিলিয়ন রে দশ লাখের ওয়ান মিলিয়ন কো, আরবিতে ওয়ান মিলিয়ন এসে। তো আমি এখন আরো একটা শূন্য বাড়াই দেখি এটা কি হয়। هذا ما يجي دهن صفر من بلس صفر، يعني هذا مع صفر، تمام؟
أوكي.
صفر يعني زيرو، تمام؟ ايش كلام هذا عربي دهن؟
هذا عشرة مليون يعني عشرة مليون.
عشرة مليون يعني عشرة مليون، تمام؟ এখন আমি আরো একটা শূন্য বাড়াইতেছি, এখন কত হইছে আমি নিজেও কইতাম পারতেছি না। আমি এর জিজ্ঞেস করলাম আদ আমি
انه انت معلوم عملة سعودي ما في يستخدم واحد بليون زي كده ستة مليون هذا، وبس استخدم آخر ممكن عشرة مليون زيادة.
মানে এ কইতেছে যে আমরা এত বেশি লাগে না, আখের আখের দশ মিলিয়ন লাগে। তো এটাই এরা কইছে। তো আশা করি ভিডিওটাতে অনেক উপকৃত হয়েছেন। তো ইনতা আপকা কালাম দেখেন এই সেই হিনা সাওসা ভিডিও আখের।
أوكي، شوف اي نفر هو يبغى يجي Saudi Arabia ما في مشكلة، أو اي دولة عربية يعني ما في مشكلة، خليه يجي. اي شيء يبغى يسوي استفسار أو سؤال questions يعني، آه، اكتب comment، أنا ما في مشكلة، أنا اكتب آه، تاني أنا أسوي يعني جواب على هذا comment. إيش انت يبغى اي شيء انت اكتب comment بس، أنا على طول أسوي جواب.
طيب شكرا يا حبيبي انت.
عفوا.